আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার প্রতিষ্ঠানের যতজন শিক্ষক কর্মচারী রয়েছে তাদের মধ্য থেকে যাদের বেতন ইএফটিতে হয়েছে তাদের লিস্টটি আপনি কিভাবে দেখতে পারেন। তো এটা দেখার জন্য আপনাকে প্রথমেই যেতে হবে ইএমআইএস ওয়েবসাইটে। আমি ইএমআইএস ওয়েবসাইটে প্রবেশ করছি। এর জন্য আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ক্রোম ব্রাউজার ওপেন হওয়ার পর আপনি গুগলে সার্চ দিবেন ইএমআইএস লিখবেন। ইএমআইএস লেখার পর আপনি হচ্ছে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনি প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন E M I S dot gov dot B D, এটাতে আপনি প্রবেশ করবেন। এটাতে প্রবেশ করার পর আপনি হচ্ছে উপরে যে অপশনটা আছে এমপিও ইএফটি, এই এমপিও ইএফটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে অপশন দেখতে পাচ্ছেন যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার অপশন। এখানে আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিবেন। আমি আমার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিচ্ছি। দেওয়ার পর আপনি হচ্ছে লগ ইনে ক্লিক করবেন। এটা ক্লোজ করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনি এরকম একটা অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে পেমেন্ট স্ট্যাটাস যে অপশনটা আছে এর নিচে যে ইয়ার আছে এখান থেকে আপনি ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ এটা সিলেক্ট করবেন এবং মান্থ এখানে হচ্ছে যেহেতু ডিসেম্বর মাসের বেতন আমরা জানুয়ারিতে পাচ্ছি, এই ডিসেম্বরটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর লোড যে অপশনটা আছে এই লোড অপশনে ক্লিক করবেন। লোড অপশনে ক্লিক করার পর নিচের দিকে আপনি খেয়াল করবেন যে আপনার প্রতিষ্ঠানে যাদের ইএফটিতে বেতন হয়েছে তাদের লিস্টটা এখানে আপনি দেখতে পারবেন। তো এবং স্ট্যাটাসে দেখা যাবে যে send to I B S plus plus for E F T. এখানে হচ্ছে যাদের বেতনটা ইএফটিতে হয়েছে তাদের লিস্টটা দেখাবে, আর যাদের হয়নি এখনও তাদের লিস্টটা এখানে দেখাবে না, অর্থাৎ তাদের তথ্য এখানে থাকবে না। যাদের বেতন এখনও ইএফটিতে হয়নি অর্থাৎ এই লিস্টে নেই তাদেরটা হচ্ছে দ্বিতীয় লটে হবে। অর্থাৎ আমরা জানছি যে প্রথম লটে বেশ কিছু সংখ্যক শিক্ষক কর্মচারীর বেতন হয়েছে এবং দ্বিতীয় যে লটটা আসছে সামনে, অর্থাৎ সামনের সপ্তাহে যে কর্মদিবসগুলো আছে সেই কর্মদিবসে দ্বিতীয় লটে অন্যান্য বাকি যারা আছে শিক্ষক কর্মচারী তাদের তথ্য যদি ঠিক থাকে তাহলে তাদের বেতনটা ইএফটিতে হয়ে যাবে।
আরেকটি বিষয় জেনে নিন আপনারা, যাদের আইবিএস প্লাস প্লাস ওকে রয়েছে তাদের সমস্যা হওয়ার কথা না, এবং যদি কারো এমপিওর তথ্যের সাথে এনআইডির তথ্যের মিল না থাকে তাহলে একটু প্রবলেম হতে পারে। কিন্তু প্রবলেম হলেও আপনাদের এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, তারা কারণ জানিয়ে দিবে এবং আপনাদের পুনরায় তথ্য আপডেট করার সুযোগ দিবে। তো এই বিষয়টা যদি আপনারা দেখতে চান যে আপনারা কিভাবে দেখতে পারেন যে এমপিওর তথ্যের সাথে আপনাদের এনআইডির সর্বশেষ যে হালনাগাদের তথ্য সেটা মিল আছে কিনা, এটা দেখার জন্য আপনাদের যেতে হবে। উপরের দিকে একটু খেয়াল করেন যে উপরে যে থ্রি ডটটা রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে ইএফটি ডাটা আপডেট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার প্রতিষ্ঠানের যতজন শিক্ষক কর্মচারী রয়েছে তাদের তথ্যগুলো এখানে দেখাবে এবং তাদের অনুমোদনের অবস্থাগুলো দেখাবে যে আইবিএস থেকে তাদেরটা অনুমোদিত হয়েছে কিনা সেটা দেখাবে। অনুমোদন অবস্থা যদি ওকে থাকে তাহলে প্রবলেম নেই, বা অ্যাপ্রুভ বা অন্যান্য যদি তথ্য সঠিক এরকম তথ্য যদি এখানে থাকে তাহলে সেটা কোনো প্রবলেম নেই। আর আপনি যদি দেখতে চান যে আপনার এমপিও তথ্যের সাথে আপনার সর্বশেষ তথ্য যে হালনাগাদ করা হয়েছে সেটা মিল আছে কিনা, সেটা দেখার জন্য আপনি একটু বাম দিকে আসবেন। বাম দিকে আসার পর যে এখানে চোখের যে আইকনটা দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার বিস্তারিত দেখাবে। যেমন বাম পাশে আপনার দেখাবে হচ্ছে আপনার এমপিওর তথ্য, এমপিও শিট অনুযায়ী তথ্য দেখাবে, এবং ডান পাশে হচ্ছে আপনার সংশোধিত বা হালনাগাদকৃত তথ্য দেখাবে। তো এখান থেকে যদি আপনার তথ্যে দুটা মিল থাকে, এমপিও শিট অনুযায়ী তথ্য এবং সংশোধিত হালনাগাদকৃত তথ্য, এটা যদি মিল থাকে তাহলে আপনার বেতন হয়ে যাবে। এখন প্রথম ধাপেও যদি না হয় দ্বিতীয় ধাপে অবশ্যই হয়ে যাবে। এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।